উনার সব ব্যবহারিক জীবন থেকে চলাফেরা, আদব কায়দা, কথাবার্তা সব কিছুতেও মমতা বন্দ্যোপাধ্যায় আগের মমতা বন্দ্যোপাধ্যায় নেই। চম্পলা সর্দার, ফেলানি বসাক, মৃত্যু ঘণ্টা বাজানো, সিঙ্গুরে যাওয়া, নন্দীগ্রামে আমাদের লড়াই যখন হচ্ছে মাঝে মাঝে গিয়ে হাত নাড়া, সেসব এখন নেই। অনেক পরিবর্তন হয়েছে। স্বাভাবিকভাবে এগুলো সব ড্রামাবাজি, নাটক। এটা আমি অনেকবার বলেছি, সিপিএমের উপর রাগলে ফরওয়ার্ড ব্লকে পাঠিয়ে দিত, ফরওয়ার্ড ব্লক নিয়ে নিত। এই গোঘাটে আমাদের এমএলএ বিশ্বনাথ কারককে জিজ্ঞেস করবেন, শিবপ্রসাদ মালিক এমএলএ ছিল, জিজ্ঞেস করবেন, যে সিপিএমের সঙ্গে লড়তো ফরওয়ার্ড ব্লকে পাঠিয়ে দিত। আবার যে ফরওয়ার্ড ব্লকের উপরে আরএসপির উপর রেগে যেত, সিপিএম তাকে নিয়ে নিত, যাতে আমাদের বাইরে কেউ না যায়। পিসি ভাইপোর গল্প ঠিক সেম, এসব কোনো ব্যাপার নেই। আর বলছে প্রশান্ত কিশোর চলে গেছে, আইপ্যাক গেছে, ওটা চোর একটা প্রতীক জৈন। পিএইচইর কন্ট্রাক্টরের কাছ থেকে 12 কোটি টাকা নিয়েছে, আমার কাছে আছে, আমি প্রপার টাইমে সব করব। গোয়াতে ইলেকশন করতে গেছিলো, ওদের এগেনস্টে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের সিরিয়াস অ্যালিগেশন আছে, ইনভেস্টিগেশন আছে। অপেক্ষা করতে থাকুন, বাংলা 26-এ আমরা নেব, নেব, নেবই, নেবই। ও যে ভাষায় আজকে ইলেকশন কমিশনারকে অ্যাটাক করেছে, আমি তো কমপ্লেন করব কাল সকালবেলা, আমি চিফ ইলেকশন কমিশনারকে কমপ্লেন করবো। এই কথা বলার পরে কি করে ডাইরেক্ট ধমক দিচ্ছে, ডিএমদের দেখে নেব, ইলেকশন কমিশন তো 2 মাস, আমি 5 বছর থাকবো। কে বলেছে আপনি 5 বছর থাকবেন? আপনি এই জিনিস করতে পারেন না। ইলেকশন কমিশনকে এটাকে সিরিয়াসলি দেখতে হবে। এবং এখানে ভোটের আগে থেকে 3 মাস আগে থেকে এই অ্যাডমিনিস্ট্রেশনকে নিতে হবে এবং ভোটের পরে আরও 3 মাস এখানে রাখতে হবে। উনি বলছেন খেলা হবে, আরো জোরে খেলা হবে। কি খেলা করবেন আপনি? 21 সালে গোটা রক্তে ভাসিয়েছেন, এখনো 10,000 বিজেপি হিন্দু লোক, হিন্দু যুবক বাইরের রাজ্যে চলে গেছে, ফেরেনি। 57 জন মারা গেছে, খুন করেছেন আপনারা, মানস সাহা মগরাহাটের প্রার্থী সহ। 12,000 এফআইআর হয়েছে, সব এফআইআর ভবানী ভবনে দড়ি বিঁধে রেখে দিয়েছেন সিটের। একটা এফআইআর কমপ্লেনের কিছু অ্যাকশন হয়নি। 61টা মামলা কোর্টের অর্ডারে সিবিআই এফআইআর করেছে মার্ডার কেসে। আপনি কি খেলা খেলবেন? আরো জোরে জোরে খেলা হবে, তো সরাসরি হুঙ্কার। এইসব কথা বলার পরেও সরাসরি ইলেকশন কমিশনের তো ডিওপিটি এবং ভারত সরকারের গাইডলাইন মেনে একটা কনস্টিটিউশনাল বডি, তার সিলেকশন হয়। আপনি বলছেন যে অমিত শাহজির দপ্তরের কোঅপারেশন দপ্তরের সেক্রেটারিকে করে দিয়েছে, তো যারা অ্যাপ্লাই করে তাদের মধ্যে স্ক্রুটিনি হয়, সেখানে একটা কনস্টিটিউশনাল বডি, আপনি এটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন?
যদি ডিওপিটির নর্মস ভায়োলেশন হয়, সিবিসির নর্মস ভায়োলেশন হয়, আপনি কেন সুপ্রিম কোর্টে যাচ্ছেন না? আপনি সরাসরি চ্যালেঞ্জ করছেন, ভয় দেখাচ্ছেন। আসল কথা আপনি নিজে ভয় পেয়েছেন। আপনি মহারাষ্ট্র এবং দিল্লির ভোটের পরে আপনি নিজে ভয় পেয়েছেন, আপনি নিজে আপনার চেয়ার চলে যাবে ভয় পেয়েছেন। এবং বাংলায় ব্যাপকভাবে বেকার, কৃষক, মহিলা সকলেই ক্ষুব্ধ আপনার উপরে। আপনি বলেছেন 26 দিন ধরে নাকি ধর্ণা না অনশন দিয়েছেন, করবেন। ও তো দীপক ঘোষ মহোদয়, সম্মানীয় দীপক ঘোষ মহোদয় তার বই তো বলে দিয়েছে, তিনি তো আপনার সাক্ষী ছিলেন। আমি তো আসিনি আপনার ওই অনশন মঞ্চে সিঙ্গুর তাড়ানোর জন্য, আসিনি, কারণ সিঙ্গুরে টাটাকে তাড়ানোটা হচ্ছে মহাভুল, পাপ। আজকে সেখানে আপনাকে তো দীপক ঘোষ সঙ্গে ছিল, দীপক ঘোষ তার বইতে লিখেছে যে ক্যাডবেরি আর স্যান্ডউইচ খেয়ে আপনি করেছেন। আপনি এবার এই ইলেকশন কমিশনে গিয়ে বসুন, দিল্লিতে তো আর বসতে পারবেন না। দিল্লি পুলিশ তো কেন্দ্রীয় সরকারের হাতে, দিল্লিতে কেজরিওয়ালও এখন নেই। দিল্লি পুলিশের লাঠির সাইজ হচ্ছে 8 ফুট, 6 ফুট 8 ফুট। আপনার লোকরা রাজঘাটে গেছিল, জুতো জামা মোবাইল ফোন ফেলে প্রাণ বাঁচাও বলে সব লম্বা লম্বা লোকরা ছুটছিল, সবাই দেখেছে কিভাবে। দিল্লি আপনি যাবেন না, আপনি এখানে বসতে পারেন, মনোজ ভার্মা আর রাজীব কুমারকে দুজনকে সঙ্গে নিয়ে, দিঘি তাবলাকে নিয়ে আপনি বসতে পারেন এখানে। দীপক ঘোষ তো আসবে না, নির্মল ঘোষকে ডেকে আনবেন, যিনি ডাক্তার বোন অভয়ার দেহটাকে তাড়াতাড়ি করে পুড়িয়েছিলেন। এবারে স্যান্ডউইচ আর ক্যাডবেরির দায়িত্বটা নির্মল ঘোষকে দেবেন পানিহাটির।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।